Welcome back to my channel. আমরা সকলেই ফর্সা, উজ্জ্বল এবং টান টান ত্বক পেতে চাই, কিন্তু এমন অনেকেই রয়েছেন যাদের কম বয়সেই ত্বকের মধ্যে বলিরেখা পড়ে যায়, মানে ত্বক কুঁচকে যায়, যা নিজের কাছেই অনেক খারাপ লাগে। আবার এমন অনেকেই রয়েছেন যাদের ত্বক 50 বছরেও 25 বছরের মেয়েদের মতো দেখায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার ব্যবহারে আপনার ত্বক সবসময় উজ্জ্বল এবং টান টান থাকবে। এবার একটি পরিষ্কার বাটিতে 1 টেবিল চামচ বেসন। বেসনও কিন্তু আমাদের কুঁচকে যাওয়া ত্বককে টান টান করতে অনেক কার্যকর। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এটাকে আপনার পরিষ্কার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই রেমেডিটা চমৎকার কাজ করবে এবং খুব অল্প সময়ে আপনি এই ফেস প্যাকটিকে তৈরি করতে পারবেন এবং খুব সহজেই তা ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই রেমেডিটা 100% কার্যকর আপনার ত্বক থেকে বয়সের ছাপগুলোকে দূর করে দেওয়ার জন্য। আর এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনি খুব সহজেই পেয়ে যাবেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বক থেকে সমস্ত বয়সের ছাপগুলো দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হবে এবং ত্বকের উজ্জ্বলতাও বেড়ে যাবে। তাই আপনি যদি ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চান তাহলে অবশ্যই এই ফেস প্যাকটিকে ব্যবহার। তাই আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার ডায়েটে এই আখরোটকে রাখতে পারেন। এটা নিঃসন্দেহে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। চুলের জন্য আখরোট চমৎকার কার্যকর, কারণ এতে বায়োটিন থাকে যা চুলকে শক্তিশালী করতে সহায়তা করে এবং চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দেয়। তাই চুল নিয়ে খুবই সমস্যায় থাকলে আপনি নিয়মিত আখরোট খেতে পারেন। আখরোটে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং ত্বক থেকে বলিরেখা ও বয়সের ছাপগুলোকে দূর করে ফেলে। আপনি যদি মধ্যবয়সেও আপনার ত্বককে টান টান এবং দীপ্তিময় রাখতে চান তাহলে নিয়মিত আখরোট খান। আখরোট হৃদরোগ প্রতিরোধ করতেও সহায়তা করে, কারণ আখরোটে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা দেহ থেকে খারাপ কোলেস্টেরল কমাতে সহায়তা করে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি করে। এ কারণে আখরোট হার্ট ভালো রাখতে সহায়তা করে।
আখরোট ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সহায়তা করে। একটি গবেষণায় দেখা যায় যে যেসব নারীরা সপ্তাহে 2 দিন 28 গ্রাম আখরোট খেয়েছেন তাদের ডায়াবেটিস 2 হওয়ার ঝুঁকি 24% কমে গেছে। যদিও এই গবেষণাটি শুধুমাত্র নারীদের উপর হয়েছিল, কিন্তু বিশেষজ্ঞদের মতে এ ধরনের উপকারিতা ছেলেদের ক্ষেত্রেও একই রকম। আখরোটে মেলাটোনিন নামক যৌগ থাকে, তাই আখরোট খেলে শরীরে মেলাটোনিনের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়, যা ভালো ঘুম আনতে সহায়তা করে। তাই যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা নিয়মিত সামান্য পরিমাণে আখরোট খেতে পারেন। নিয়মিত আখরোট খেলে মস্তিষ্কের উন্নতি ঘটে, কারণ এর মধ্যে ভিটামিন ই, মেলাটোনিন, ওমেগা-3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও কিছু উপাদান রয়েছে যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে। তাই এটা স্ট্রেস কমিয়ে ফেলে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতেও সহায়তা করে। এছাড়াও আখরোট শুক্রাণুর মানের উন্নতি বৃদ্ধিতে সহায়তা করে, অগ্নাশয় ক্যান্সার এবং স্তন ক্যান্সারের ঝুঁকি অনেক কমিয়ে দেয়, পাশাপাশি দীর্ঘদিন বাঁচতে সহায়তা করে। গর্ভবতী নারীদের জন্য আখরোট খুবই উপকারী। আখরোট স্ট্রেসের বিরুদ্ধে যুদ্ধ করে আপনার মন ভালো রাখতে সহায়তা করবে। তাই সপ্তাহে অন্তত 2-3 দিন অবশ্যই আখরোট খাওয়া উচিত। তো।